আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? সকালে আমরা আজকে এই গরুটার ভিডিও দিছিলাম, যেটা হিটে আছে বলে ভিডিও ছাড়ছিলাম। তো গরুটা বিক্রি হয়ে গেল। আর ভাইকে বলছিলাম যে আমরা সিমেন্স দিয়ে তারপরে দিব আর কি। তো গরুটাকে সিমেন্স দেওয়া হচ্ছে। ভাই আপনিও দেখেন যে আমরা এটাকে সিমেন্স দিয়ে দিচ্ছি। গির বকনা বিক্রি হয়েছে এক লক্ষ দশ হাজারে, ঠিক আছে। বকনাটা কিন্তু অনেক সুন্দর এবং উলানের গেট আপ দেখেন সেই কোয়ালিটির, নাভি এবং গলা কম্বল সব মিলিয়ে কিন্তু সেই কোয়ালিটির। আমরা একটু আলাদাভাবে দেখাবো যাতে করে ভিডিওতে কোনো প্রবলেম না আসে। ভাই আমরা সিমেন্স দিয়ে দিলাম, ঠিক আছে। তো ইনশাল্লাহ কালকে শুক্রবার আর আগামীকাল চেষ্টা করব সকালের দিকে আমরা গাড়ি লোড দেওয়ার জন্য, ঠিক আছে। দুইটা গরু যাবে ময়মনসিংহ, আর আরও দুই তিনটা যাবে হলো ঢাকা মদনপুর। তো ময়মনসিংহে যে দুইটা যাবে এইটার মধ্যে এই একটা আর আমার সেটা একটা আছে। ভাই অবশ্য নতুন খামার করতেছে, উনি বেশ কিছু গরু নেবেন। তো প্রথম ট্রাই করার জন্য দুইটা উনি নিলেন। আর ইয়েতে আপনার মদনপুরে ওই ভাই কিছু বেশ কিছু গরু নিছে, আরও নিবে। অন্ধকার হয়ে গেল যে।